বন্ধুগণ, আপনারা অবগত রয়েছেন বাংলাদেশের ইসলামিক সন্ত্রাসীদের ব্যাপারে। তারা নিজেদেরকে তৌহিদি জনতা মনে করে এবং আপনার উপরে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। আপনি কি পরবেন, কি পরবেন না, কি খাবেন, কি খাবেন না, কোথায় যাবেন, কিভাবে যাবেন, সব কিছুই তারা নির্ধারণ এবং নিয়ন্ত্রণ করবে। এই ইসলামপন্থী তথা তৌহিদি জনতা তথা মোল্লা মুন্সিরা যাদেরকে শত্রু সবচেয়ে বড় মনে করে, তাদের মধ্যে প্রথম এবং প্রধান হচ্ছেন নারীরা। আপনি হয়তো অবাক হচ্ছেন, এই দেশের যেখানে প্রায় অর্ধেক রয়েছেন নারী, এই নারীদেরকে অবজ্ঞা, শত্রু মনে করে তারা কি উদ্ধার করতে চায়, কি উদ্ধার তারা করতে চায়, এই উত্তর তারা ভালো দিতে পারবে। তবে তারা যে নারীদেরকে শত্রু মনে করে, তারা যে নারীদেরকে নিয়ে কটু কথা বলে, গালাগালি করে, তার প্রমাণ তো তাদের অসংখ্য ওয়াজ মাহফিল। আমরা এখন তেমনই একটি ভিডিও দেখব যেখানে বাংলাদেশের একজন ইসলামপন্থী নেতা, ওয়াজ মাহফিলকারী এবং তার খ্যাতি রয়েছে শিশু বক্তা হিসেবে। তো সেই শিশু বক্তা নারীদেরকে কি বলছেন আমরা চলুন শুনি।
এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে, এদের কাঠি দিয়ে সরান। আশ্চর্য কথাবার্তা, এখানে চিৎকার করতেছে।
এই মাদানি নামক ব্যক্তিটি কয়েকজন নারীর উপর খেপেছে। তো সেই নারীদের কাপড় নিশ্চয়ই আপনারা দেখবেন।
আপনারা মহিলারা এনে আসছেন কেন? এখানে আসছেন কেন আপনারা? কত বড় সাহস এনে চিৎকার করতেছে আবার।
আপনারা দেখতে পাচ্ছেন দুইজন নারী স্বাভাবিক কাপড় চোপড়ে আছেন আর কি। আমাদের দেশের নারীরা যেরকম কাপড় পরেন, মাথায় একটা ওড়না বা ঘোমটা, আর কেউ কেউ বোরকা পরেন, কেউ বা শাড়ি। এই কাপড়কে সে অশালীন বলতে চাইছে এবং এই কাপড় দেখে, এই নারীদেরকে দেখে এই ওয়াজ মাহফিলে আসা অন্যান্য যারা শ্রোতা রয়েছেন তাদের যৌন উত্তেজনা তৈরি হয় বলে এই Rafiqul Islam Madani মনে করেন এবং তাই তো তিনি তাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে এখান থেকে বের করে দেওয়া অথবা লাথি মেরে এখান থেকে বের করে দেওয়ার ওয়াজ মাহফিল করছেন। এবং এই স্ক্রিনে আরেকজন শিশুকে দেখতে পাচ্ছেন যিনি কিনা আদ্যপান্ত একটি সবুজ রঙের কাপড়ে মুড়ে আছেন।
আপনাদের
তো এই শিশুদেরকে দেখে এই মাদানীদের যৌন উত্তেজনা তৈরি হয়, তারা এটাকে অশালীন মনে করছে এবং তাদের ইসলাম, তাদের প্রচার করা ইসলাম কতটা সুন্দর সেই ব্যাখ্যা দিতে চাইছে। চলুন আমরা একটু তার কথা শুনি।
মা বোনদের কোনো গায়রত নাই নাকি? পর্দা ছেড়ে দিয়ে মাহফিল চলতে হবে? আবার এখানে দাঁড়ায় আছে। এগুলো সরান এখান থেকে।
বলছে এগুলো সরান, এগুলো মানে এগুলো কোনো বস্তু, ফার্নিচার, চেয়ার, টেবিল, ছাতা, সরান, এগুলো সরান, এইভাবে বলছে।
পর্দা ছাড়া সবকিছু ছেড়ে দিয়া পুরুষদের মাঝখানে ঢুকে গিয়া
পর্দা ছাড়া এই নারীদেরকে দেখে আপনাদের কি কি অশালীন মনে হয়েছে আপনাদের কাছে? পর্দার মানে কি? ও আচ্ছা, তাদের ভাষায়, তাদের ব্যাখ্যায় আপনাকে আগাগোড়া কালো কাপড়ে মুড়ে থাকতে হবে।
<laughs> যেন মনে না হয় যে এই ব্যক্তি অর্থাৎ কালো কাপড়ে মোড়া নারী নাকি পুরুষ না কি কোনো বস্তু মনে হয়। বস্তু না মনে হলে যদি কোনো কারণে মনেই হয় তিনি নারী, তাহলে তো এদের যৌন উত্তেজনা বেড়ে যায়, তৈরি হয়, তাই তাদের এই বিদ্বেষ।
মাহফিল করতে হবে, এই মাহফিলের বদনাম হবে, এটা ইসলামী শরিয়া হারাম হবে, এটা এই দিনের কোনো ফায়দা হবে না। এটা এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে, এদেরকে লাঠি দিয়ে সরান। আশ্চর্য কথাবার্তা, এখানে চিৎকার করতেছে।
নারীদেরকে লাথি দিয়ে সরানোর কথা বলছেন এই ইসলাম প্রচারক। তিনি বলছেন যে এই একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমাদের দেশের বেশিরভাগ নারীরা মুসলিম এবং এই বেশিরভাগ নারীরাই কিন্তু এই কাপড় চোপড় পরেন, যেটা আমাদের কাছে স্বাভাবিক কাপড় চোপড়, কিন্তু এই মোল্লা মুন্সিদের কাছে, এই ইসলামপন্থী নেতাদের কাছে অশালীন, পর্দা ছাড়া নারীরা এসছেন এবং সেই নারীদেরকে কি করতে হবে, ওইখান থেকে লাথি মেরে বের করে দিতে হবে। এইভাবে তারা নারীদের সম্মান দিচ্ছেন। আমি জানি না এই মাদানীদের জন্ম কোনো নারীর পেটে হয়েছে কিনা, নিশ্চয়ই কোনো নারীর পেটে তারা জন্মেছে এবং সেই নারীদের কাপড় কি ছিল, কি হয়ে থাকে, তার মা বোনরা কি কাপড় পরে চলাফেরা করে আমি জানি না, কিন্তু তার বক্তব্যে স্পষ্ট যৌন উত্তেজনা তৈরি হয়, অশালীন মনে হয় এই স্বাভাবিক কাপড়ে। যে ব্যক্তিরা স্বাভাবিক কাপড়কে অশালীন মনে করে সেই ব্যক্তিদের মানসিকতা সম্পর্কে নিশ্চয়ই আমরা জানি। এখন কথা হচ্ছে, এই মোল্লা মুন্সিদেরকে গিয়ে যদি আপনি, আমি, সাধারণ মানুষরা জিজ্ঞেস করি যে এটা তো স্বাভাবিক কাপড়, আপনি কেন এই কাপড়কে অশালীন বলছেন, তখন কিন্তু সে আপনাকে দুই তিনটা পুস্তক হাতে ধরিয়ে দেবে বা উদাহরণ দেবে, সহি বুখারীর অমুক জায়গায় লেখা আছে এটা হারাম, সহি মুসলিমে লেখা আছে, আপনি কি হাদিস মানেন কি মানেন না, এরকম প্রশ্ন জুড়ে দেবে। তখন তো আপনি ইসলাম অবমাননার দায়ে পড়ে যাবেন। এরা তো ধর্মবাজ, তাদের কাছে আছে ধর্ম, তারা বলবে যে তাদের নবী, এই মাদানীদের নবী নারীদেরকে অশালীন মনে করেন যদি না বস্তাবন্দি হয়ে থাকে। তো এই বাংলার নারীদের কাপড় চোপড় যা যা চিরাচরিত, যাই স্বাভাবিক, সেইখানে বেড়ে ওঠা এই মাদানীরা আসলে কারা, তারা কি চায়? তারা এই নারীদেরকে অশালীন বলার মাধ্যমে তারা নিজেদেরকে কি মনে করে? এখন আপনি বলবেন যে একে তো অনেকে টোকাই বলে, তার অতীতের কিছু ছবি দেখিয়ে। হ্যাঁ, টোকাই হতেই পারেন, সেটা তো তার দোষ নয়, কিন্তু তার দোষ হচ্ছে এটা, নিয়মিত পর্ন ভিডিও দেখতেন রফিকুল মাদানী। তাকে যখন র্যাব অ্যারেস্ট করে তখন তার ফোনে প্রচুর পর্ন ভিডিও পায়। রফিকুল ইসলাম মাদানির মোবাইল ফোনে অশ্লীল আপত্তিকর পর্নোগ্রাফি ভিডিও পেয়েছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। তিনি নিয়মিত পর্নো ভিডিও, পর্নো লিখেছে কিন্তু এটা পর্ন ভিডিও দেখতেন বলে জানায় পুলিশ। এই মাদানিকে সন্ত্রাসী কার্যকলাপে যুক্ত থাকার অপরাধে শেখ হাসিনার আমলে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তাকে পরবর্তীতে ছেড়ে দেওয়া হয় এবং তার সেই ফোনের মধ্যে এই ধরনের ভিডিও পাওয়া যায়। তাদের আরেকজন আধ্যাত্মিক গুরু দেখুন সে কি বলছে। এই জসিমউদ্দিন রহমানই বাংলাদেশে ব্লগার কিলিংয়ের সাথে সরাসরি যুক্ত এবং স্বঘোষিত হত্যাকারী, এবং তাকে আওয়ামী লীগের আমলে অ্যারেস্ট করা হলেও আমাদের ইউনূস শাহী তাকে ছেড়ে দিয়েছেন।
আমি যদি বাংলাদেশে
তো ইসলামের খেদমতের অংশ হিসাবে এই কাজটি ইউনূস সরকার করেছে। তো চলুন দেখি সে কি বলে ওয়াজ মাহফিলে।
বাংলাদেশে কোন খেলাফত কায়েম করতে পারি ইনশাআল্লাহ, প্রথম কাজ হবে যত জায়গায় মূর্তি আর মাজার আছে এইগুলো সব চুরমার করে সমান করে দেওয়া। 2 নাম্বার কাজ হচ্ছে জীবন্ত মূর্তি যেগুলো আছে পীর সাহেব, এই সবগুলোকে গ্রেফতার করা। যেটা তওবা করবে তাকে বন্দী করে তওবা দেখো ভালো করে ঠিক আছে কিনা, আর যেটা তওবা করবে জবাই করে দেওয়া। কারণ এই যে ফেরকা এবং দল, প্রত্যেক দলের
দেখুন সে মানুষকে জবাই করতে চাইছে। কাদেরকে টার্গেট করেছে? আমাদের দেশের যে পীর আউলিয়া যারা দাবি করেন বা তাদের যে মাজার আছে, সেই মাজারের যারা খাদেম রয়েছেন তাদেরকে সে হত্যা করতে চায়। সে শুধু নাস্তিক ব্লগার নয়, এরকম হত্যায় সে বিশ্বাসী। অপরদিকে আমাদের দেশের দুটি পক্ষ আছে যারা দেশপ্রেমিক। এটিকে বলেছে জামাতের আমির বলেছে। আর জামাতের আমির বলেছে যে সেনাবাহিনী এবং জামাতে ইসলাম তারাই একমাত্র বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক। সেই প্রকৃত দেশপ্রেমিক আমির দেখুন তো কিভাবে শিশুদেরকে যৌন হয়রানি করছে, দেখতে পাচ্ছেন? দেখুন একটি শিশুর মুখে চুমু দিচ্ছে, লিপকিস। দেখুন একে অনেকে বুড়ো শয়তান বলে, দেখতে পাচ্ছেন তার চেহারাটা দেখবেন। এই দেখুন, চিনতে পারছেন? চিনতে পারছেন জামাতের আমির শফিকুর? সেইভাবে শিশুদের ঠোঁটে ঠোঁটে চুমু দিচ্ছে। দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন একটি শিশুকে ধরে এই কাজটি করছে। এই হচ্ছে দেশপ্রেমিকের নমুনা, এই হচ্ছে তাদের সহি ইসলাম। আরেকজন ইসলামপন্থী নেতার ভিডিও দেখাই আপনাদেরকে। আপনারা অনেকে এটা দেখেছেন, আমার একটি পেজে এটা আপলোড করেছিলাম, জনবাণীর সৌজন্যে এটি দেখুন।
সব ফ্লেভারের সব রঙের স্টিক আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
তাও আবার একই ছাদের নিচে সুখের সংসার করে তাক লাগিয়ে দিয়েছেন ৪৪ বছর বয়সী নুরুদ্দিন।
আমার বর্তমানে 7 জন সন্তান আছে।
যত বেশি সন্তান তত বেশি মঙ্গল বলে মনে করেন নুরুদ্দিন।
একাধিক বিয়ে বরকত, একাধিক সন্তানও বরকত।
একাধিক বিয়ে এবং সন্তানের মোহে তাকে জিজ্ঞেস করলে বলবে যে আমার নবী অনেকগুলো বিয়ে করেছে, এগুলো করতেই হবে, প্রচুর মুসলিম পয়দা করতে হবে, তারপরে অমুসলিমদেরকে।
যদি ইসলাম মেনে নেয় তাহলে মর্যাদার হানি হবে না, আর যদি ইসলাম না মানে তাহলে পিটিয়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে।
আমরা সুস্পষ্ট বলতে চাই, আমরা সেই নবীর উত্তরসূরি যেই নবী প্রথমে দাওয়াত দিয়েছেন, দাওয়াত না মানলে পাছার মধ্যে বাড়ি দিয়েছেন। সুস্পষ্ট।
বক্তব্য আমাদের।
সব ফ্লেভারের সব রঙের স্ত্রী আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
একজন ইসলামপন্থী ব্যক্তি, ইসলামের ধারক বাহক যারা দাবি করে, তিনি বলছেন তার কাছে সকল ফ্লেভারের, সকল রঙের স্ত্রী আছে। কি মনে হচ্ছে শব্দগুলো আপনাদের কাছে খুব সুন্দর মনে হচ্ছে যে নারীরা আমাকে দেখছেন এই মুহূর্তে, আপনাদের কাছে প্রশ্ন, ইসলামপন্থীরা আপনাদেরকে অবদমিত করে রেখে, আপনাদের অপমান অবজ্ঞা করে তারা কি প্রতিষ্ঠা করতে চায়? ইসলাম, শান্তি। নারীদেরকে অবজ্ঞা করে, নারীদেরকে মানুষ মনে যারা না করে, তারা কি আদৌ মানুষ? তাদের মতো অকৃতজ্ঞ কি আর কেউ আছে? যে নারীরা তাদের মতো জলজাত সন্তান প্রসব করতে পারেন, সেই নারীরা ব্যর্থ। আমাদের এই বাংলাদেশে আমরা অন্ততপক্ষে দুজন প্রধানমন্ত্রীকে চিনি, খালেদা জিয়া এবং শেখ হাসিনা। তারা সফলভাবে এই বাংলাদেশ পরিচালনা করেছেন। অন্ততপক্ষে শেখ হাসিনা গত 15 বছর শাসন ক্ষমতায় ছিলেন। একজন নারী হয়ে তিনি, তার শাসন নিয়ে বিতর্ক আছে, কিন্তু এখন তো আপনারাই বলছেন মোহাম্মদ ইউনূস একজন পুরুষ, সুপুরুষ হয়ে দেশের জননিরাপত্তা সামলাতে পারছেন না। শেখ হাসিনা 15 বছর সঠিকভাবেই দেশ পরিচালনা করেছেন। সঠিকভাবে বলতে এই চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ এদেরকে তিনি নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন। হ্যাঁ, রাজনৈতিক প্রতিপক্ষদের উপরে তিনি নির্যাতন চালিয়েছেন, তাদেরকে অন্যায়ভাবে জেলে রেখেছেন, আরও নানান সমালোচনা তার আছে, কিন্তু তিনি নারী হওয়ার কারণে তো আর বিফলে যাননি। বরং আমরা বর্তমানে যত শাসক দেখতে পাই বাংলাদেশের ক্ষমতার প্রধান ব্যক্তিরা, তাদের মধ্যে তিনি অন্যতম একজন প্রধান। এবং যদি সমীক্ষা করেন তারা পরাজিত শক্তি কিনা, তাহলে না, আওয়ামী লীগ পরাজিত শক্তি নয়। আপনি তাদের ক্ষমতায় থাকার টার্মগুলো দেখেন, 96 থেকে 2001 এবং 2009 সাল থেকে 2024 পর্যন্ত, এই মোট হিসেব করলে 15, প্রায় 20 বছর তারা ক্ষমতায় ছিল। বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল এরকম 20 বছর থাকতে পারেনি। সেই হিসাবে আওয়ামী লীগ কিন্তু পরাজিত শক্তি নয়, তারা জয়ী শক্তি। যাই হোক, যেটা বলছিলাম, নারী হওয়ার কারণে কেউ পিছিয়ে থাকে না।
কিসের স্বাধীনতা আনছেন আপনারা? তাই তো। কিসের স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? সিন্ডিকেট ভাঙবে না, সিন্ডিকেট বাপে ভাঙবে, ফাজলেমি।
কিন্তু সেটা কতক্ষণ কন্ট্রোলে রাখবে এইভাবে?
কন্ট্রোল এটা তো প্রশাসন পারে না কেন? সরকার পারে না কেন? কিসের সরকার বসাইছেন আপনারা? কিসের স্বাধীনতা আনছেন আপনারা? তাই তো। কিসের স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? কিসের স্বাধীনতা? স্বাধীন তো একবারই হচ্ছে ৭১ সালে, সেই স্বাধীনতা ২৪-এ আবার কিসের স্বাধীনতা? যদি দেশ যদি দ্বিতীয়বার স্বাধীন হয়।
তাহলে আমরা জিম্মি কেন? কেন আজকে আমরা জিম্মি? সবার কাছে কেন জিম্মি? আজ পুলিশ প্রশাসনও কেন জিম্মি? সেনা প্রধান কেন জিম্মি? রাষ্ট্রপ্রধান কেন জিম্মি? বাংলার সাধারণ নাগরিক কেন জিম্মি? কিসের কারণের জন্য? কিসের দেশ আপনারা চালান? হ্যাঁ, কি দেশ চালান? দেশ আপনারা তছনছ করে দিচ্ছেন। আজকে বলতেছেন দেশ, কিসের দেশ আছে? দেশ কি বাংলাদেশ আছে? শুধু বাংলাদেশটা নাম আছে, আর সবকিছু শেষ করে দিচ্ছেন আপনারা। আমার পরিচয়, আমি একজন মানুষ, নাম বলার কোনো দরকার নেই, আমি মানুষ,
অবশ্যই অবশ্যই।
আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের একজন মানুষ।
আচ্ছা, আপনার কি মনে হয়?
আমার পরিচয় আমি মানুষ।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, বিগত সময়ে আপনি এখন বললেন যে এই যে নতুন ভাবে আবার দেশ গড়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, বিগত সময়ে কি এই সমস্যাগুলো ছিল না? ছিল না।
আপনি সাধারণ আরো কত জনগণ আছে তাদেরকে জিজ্ঞেস করেন এই সমস্ত ছিল কিনা, জিজ্ঞেস করেন, সবাইকে জিজ্ঞেস করেন, এক এক করে ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করেন।
এই তরমুজের দাম গতবার কত ছিল? কে বললো ছিল না?
আপনি ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করেন।
তাহলে 80 টাকা ছিল, এবার 55 টাকা হইলো, তাহলে সমস্যা বাড়ছে না কমছে?
আপনি তরমুজের কাছে কেন আসছেন? চলেন আপনি, আমি বাজারে আসছি, চলেন বাজারে, চলেন আপনি, চলেন তেলের বাজারে, চলেন ডিমের বাজারে, চলেন, চলেন আপনি আমার সাথে চলেন।
যেমন পুরুষরা বিভিন্ন বিষয়ে দক্ষ, নারীরাও দক্ষ। আমাদের দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি গার্মেন্টস সেক্টর, সেই সেক্টরে বেশিরভাগ নারী শ্রমিক এবং তাদের ঘাম ঝরানো সেই অর্থ দিয়ে আমরা আজকে ফুটানি করি। এবং এই মোল্লা মুন্সিদের গডফাদার যেটা তেঁতুল হুজুর নামে খ্যাত Ahmed Shofi, সেও তো বলেছিল নারীরা তেঁতুলের মতো, তাদের দেখলে লালা ঝরে।
মহিলা তেঁতুলের মতো, তেঁতুলের মতো, তেঁতুলের মতো। ছোট্ট একটা ছেলে তেঁতুল খাইতেছে, আপনি দেখতেছেন, আপনার মুখ দিয়া লালা বাইর হবে। মহিলা তার থেকেও বেশি খারাপ। মহিলার দিকে দেখলে দিলের মধ্যে লালা বাইর হয়, বিবাহ করতে ইচ্ছা হয়, লাভ ম্যারেজ কোর্ট ম্যারেজ করতে ইচ্ছা হয়। এই মহিলারা তেঁতুলের মতো।
একজন ধর্মীয় নেতা আল্লামা শফি, তিনি মহিলাদের সম্পর্কে কিছু বক্তব্য এবং অত্যন্ত জঘন্য ধরনের বক্তব্য তিনি রেখেছেন বলে আমি মনে করি। উনি কি মায়ের পেট থেকে জন্মান নাই? তো মায়ের সম্মানটুকু উনি, ওনার কি বোন নেই? ওনার কি নিজের স্ত্রী নেই? তাদের সম্মান রাখবেন না? যে ধরনের নোংরা জঘন্য কথা বলেন, ওনার জিভে পানি আসে এখন। হ্যাঁ, উনি যে নেতাটির পাশে বসছেন তাকে যদি উনি তেঁতুল মনে করেন আর ওনার জিভে পানি আসে, আমার কিছু বলার নাই।
নারীদেরকে অপমান অপদস্থ করার উদাহরণ হিসেবে সে বলেছিল গার্মেন্টসে যারা চাকরি করে তারা যৌন কর্মের মাধ্যমে অর্থ উপার্জন করে, একটি করা যাবে না। চিন্তা করেন, গার্মেন্টসের সে সকল মা বোনদেরকে সে পতিতা বলেছে।
এই হচ্ছে মোল্লা মুন্সিরা। আমার প্রিয় নারী সমাজ, আপনারা কি মনে করেন এই ইসলামপন্থীরা আপনাদের মুক্তি দেবে? তাদের যে কিতাব, বস্তা পচা কিতাব, 1400 বছর আগে এই ছিল, ওই ছিল, সেই ছিল, এরকম ফতোয়া দিয়ে আপনাদেরকে আবদ্ধ করতে চায়। আপনারা ইরানের উদাহরণ দেখেছেন, একটু চুল খোলা রাখার অপরাধে, তথাকথিত সে অপরাধে মায়েশা আমিনীকে কিভাবে পিটিয়ে হত্যা করেছিল মোরাল পুলিশ। আপনারা কি এই বাংলাদেশে এই মোল্লা মুন্সিদেরকে মোরাল পুলিশ হিসেবে চান? তারা খিলাফতের কথা বলে, তারা জিহাদের কথা বলে, তারা স্বপ্ন দেখে অমুসলিমদেরকে হত্যা করে তাদের মা বোনদেরকে বন্দি করে, অর্থাৎ গনিমতের মাল হিসেবে তারা ভোগ করবে, দাসী হিসেবে পরবর্তীতে বিক্রি করবে। আপনাদেরকে তারা ভোগ্য বস্তু মনে করে, যৌন যন্ত্র মনে করে। নারীরা শুধু সন্তান জন্ম দেওয়ার মেশিন। তারা একের পর এক বিয়ে করবে, একটা দুইটা চারটা, চারটা পূর্ণ হয়ে গেলে দুটো তালাক দিয়ে আরও দুটো, এইভাবে তারা ভাবে। মানে এই যে দুটো তিনটা, ওইটাকে সরান, এইভাবে তারা ভাবে। আপনি কি তাদের কাছে দুইটা চারটা পাঁচটা, ওইটা এইটা সরা, লাথি মেরে বাইর করে দে, এরকম মানে তাদের, মানে এই শব্দটি ব্যবহার আমি করতে পারছি না, নারীদেরকে তারা যেভাবে ভাবে সেটা বলতে পারলে বোধহয় আমার ভালোই লাগতো, কিন্তু এটাই বাস্তবতা। আপনারা সিদ্ধান্ত নিন আপনারা কিভাবে বাঁচবেন, শিরদাঁড়া সোজা করে বাঁচবেন নাকি এই মোল্লা মুন্সিদের দাসী হয়ে তাদের ভোগ্য বস্তু হয়ে পরিচয় দেবেন, সেই প্রশ্ন আপনাদের কাছে। এবং শালীনতার যে ব্যাখ্যা, আপনি একজন নারী, আপনার কাছে এই প্রশ্ন যে আপনার কাপড় আপনার চরিত্রের সার্টিফিকেট বহন করে কিনা। আপনি যদি শালীনতা বজায় রেখে চলাফেরা করেন, সেটা কি কাপড়ের উপর নির্ভরশীল নাকি আপনার মনের উপরে? আর একজন পুরুষ বাইসেপস দেখিয়ে বেড়াবে, একজন পুরুষ হাতাকাটা টি শার্ট পরে ঘুরে বেড়াবে, উরু দেখিয়ে বেড়াবে, সেটা যদি অশালীন না হয় তাহলে একজন নারীর হাত দেখা গেলে, ক্লিভেজ দেখা গেলে, বা তার বিশেষ অঙ্গ যদি বোঝাও যায় বাইরে থেকে, সেটা কেন অশালীন হবে? কেন পুরুষের ক্ষেত্রে এক আইন, কেন নারীদের ক্ষেত্রে ভিন্ন? এই প্রশ্নটি রাখছি। আপনাদের শুভ বুদ্ধির উদয় ঘটুক সেই প্রত্যাশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ ভিডিওটি যারা দেখছিলেন এবং যারা কমেন্ট করছেন তাদের কমেন্টও আমি পড়ব, এবং যারা শেয়ার করছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে রাখছি।